নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। সিভিক মহলের মধ্যে আবার এক শোকের ছায়া। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে রঞ্জন হালদার। গতকাল বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তিনটা নাগাদ, বিকাল তিনটা নাগাদ শেষ নিস্তার করে এবং পরলোক গমন করেন। আত্মার শান্তির কামনা করি এবং ওনার যে কলিগ রয়েছে, সহকর্মী রয়েছে, ওনারাও সবাই দুঃখ প্রকাশ করেছে এবং ওনার জন্য আত্মার শান্তি কামনা করেছে। তো যাই হোক, জন্ম হলে মৃত্যু একদিন হবেই। পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয় তা একদিন ধ্বংস হয়, কিন্তু তাই বলে কি এত তাড়াতাড়ি? এটা কি কোনোদিন মেনে নেওয়া যায়? যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে রঞ্জন হালদার। বাড়ি ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের দারিভিট, তার গ্রাম হচ্ছে দারিভিট এলাকায়। প্রতিদিন যেরকম ডিউটি করতো সেরকমই ডিউটি করত। তার মৃত্যুর যে কারণ রয়েছে সেটা হচ্ছে কিডনি ফেলোর। তার ডিউটি ছিল সেই ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অ্যাডিশনাল এসপি বাংলোয়, সম্ভবত পাহারাদারের কাজ করত, ডিউটি করত। তার যেরকম তার যেরকম ট্রিটমেন্ট চলতো সেরকম সে ট্রিটমেন্ট চালিয়ে যেত এবং তার সাথে সাথে সে ডিউটিটাও পালন করত। ছেলেটা এতদিন ডিউটি করছিল, সূত্র মারফত জানা যায় কারো সাথে কোনো রকম তার মনোমালিন্য কোনোদিনও হয়নি এবং সে যে সিভিক, সিভিকের অন্দরে অতটা তার পরিচিতি খুব কম, গুটি কয়েকজন ছাড়া। এমন এমন সিভিক দেখবেন যে সিভিকের মধ্যে তাকে এ টু জেড, একটা থানার মধ্যে যতজন সিভিক আছে সবাই সবাইকে চেনে, কিন্তু এই রঞ্জন হালদারকে তার এলাকার সিভিক ছাড়া বাকি সিভিক এলাকার সিভিকগুলো খুব একটু কমই চিনত। তার কারণ তার কারণ হচ্ছে সে সেই রকমভাবে সবার সামনে এমন কাজ করেনি যে সব হাইলাইটে চলে আসে, বা কারোর সাথে কোনো রকম ঝগড়া বা মনোমালিন্য করেনি যে সে ঝগড়ার কারণেই মানুষের চোখের সামনে পড়ে যায় বা চোখে তার উপরে চোখ রাখে। সে যেরকম ডিউটি করা ঠিক সেরকম ডিউটি পালন করত। হঠাৎ বিশ তারিখ যেদিন তার প্রচুর যন্ত্রণা শুরু হয় ডিউটি চলাকালীন, তখন তাকে তৎক্ষণাৎ সেখান থেকে ইসলামপুর হসপিটালে অ্যাডমিট করা হয়, কিন্তু তার আগেও তাদের বাড়ি থেকে অনেক ট্রিটমেন্ট করেছে হয়তো। সে লাস্ট হসপিটালের তরফ থেকে জানানো হয় he is no more, সে আর নাই, यानी কি সেই দিনেই ছিল তার অন্তিম দিন। এবার ভাবুন কি হবে তার ফ্যামিলির লোকের এবং কি হবে তার বাবা মায়ের অবস্থা। এইরকম যদি একটা তরতাজা প্রাণ এই অল্প সময়ের মধ্যে চলে যায়, তাহলে তাদের মনের অবস্থা কি হবে? এটাই হচ্ছে আমি একটা অনুরোধ রাখবো, যাতে একটা সিভিক মারা যাওয়ার পর যা যা তার প্রাপ্য সে জব সেকশন থেকে, তার কাজের জগৎ থেকে, সেগুলো যেন ঠিকঠাক পায়। এটাই আমি তার ভিডিওর মাধ্যমে বলবো। তার সাথে বলবো, বর্তমানে যে ওনারা সহকর্মী রয়েছে, আপনারাও যাতে খুব সুস্থভাবে সবলভাবে ডিউটি করেন এবং শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিবেন। শুধু ডিউটির দিকেই নজর দিলে চলবে না, আপনাকে শরীর স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে, যাতে এইরকম কোনো বড় ধরনের রোগ না হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।